হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো এটা হলো জাইমার বার্থডে পার্ট টু। তো আপনারা তো জানেনই যে রাতে আমরা জাইমাকে সারপ্রাইজ দিয়েছি। তো এখন হলো তারপরের দিন আমরা সকালে নাস্তা করেছি। তো এখন আমি ওকে আরেকটা সারপ্রাইজ দেবো। ও আমাকে বলতেছে তুমি তো আমাকে কোনো গিফটই দাও নাই, সব গিফট আম্মু দিছে। সো আমি এখন আমার ওকে গিফট দেবো। এটা একটা আমি কার্ড বানাইছি অ্যান্ড ওর জন্য ওর ড্রিম গিফট আমি কিনেছি, যেটা হলো ক্যামেরা। ও অনেকদিন ধরে ক্যামেরা খুঁজতেছিল। সো ইয়েস, চলুন গাইজ। ওকে হাই, সো তোমার জন্য গিফট আমি বানাইছি। তুমি বলছো আমি তোমাকে নাকি গিফট দিই নাই।
আমি বলি নাই তো তুমি নিজে বানাই।
সো ইয়েস, তোমার জন্য এই গিফটটা ছিল আমার।
Thank you.
হ্যাঁ, bye bye guys.
Bye.
So আমি ওকে ওই কার্ডটা দিয়ে চলে আসছি অ্যান্ড ও জানে না যে ওর জন্য আরেকটা গিফট আছে। সো আমি ওকে বলছি যে আমাদের ভিডিও বানানো শেষ, তো আমি এখন গিয়ে ওকে ওই কার্ড মানে ওর গিফটটা দিয়ে আবার সারপ্রাইজ করবো। সো চলুন আমরা ওকে এখন গিয়ে সারপ্রাইজ করে আসি। মানে বসে আছো কিসের জন্য? দিয়ে দিছি। ওয়েট, ভাবো আগে এটার মধ্যে কি হইতে পারে, লাইক গেস করো। মানে মাথার মধ্যে কিছু আসতেছে না, তাহলে কি হতে পারে? এই যে ক্যামেরাটা, এই যে ক্যামেরাটা এতক্ষণ আমরা এটা সেট আপ করতে পারি নাই অ্যান্ড এখন আমরা মাত্র সেট আপ করছি এই যে। So yes, this is how it works. এটা পিকচার তুলে ভিডিও করে অ্যান্ড স্টাফ। এটার মধ্যে টেন আওয়ার চার্জ থাকে। সো ইয়েস, I guess আমাদের একটা লাইক ইয়া কার্ড লাগবে, এসডি কার্ড, তারপর আমরা নিতে পারবো। সো গাইস চলুন আমরা বাইরে গিয়ে বাইরের ক্যামেরাটা দেখি কেমন। তো this is how the camera works. আমি ভালোভাবে দেখাতে পারতেছি না, ওয়েট। এটার কোয়ালিটিটা অনেক জোস, বাট আমার ফোনে কেন জানি ব্রাইটনেস আসতেছে না, বাট ইয়েস লাইক অনেক নাইস।
With us, one of her his, and then so guys, আপনারা তো ক্যামেরাটা দেখলেনই। তো জাইমা হলো ক্যামেরাটাকে ডেকোরেশন করেছিল। এখন যে আপনারা যে ভিডিওটা দেখছেন এটা হলো সেদিনের রাতে আমরা জাইমার বার্থডে সেলিব্রেশন করে ওকে আরও এই গিফট করে দিয়েছিলাম। ওর বার্থডে সেলিব্রেশনের ভিডিও এটা আমরা কালকে পোস্ট করব। বাট এই যে এখন দেখুন ও আরও গিফট পেয়েছে, ওইখানে হেডফোন এবং স্টিকার্স এসব ও কিনেছে, নিচ থেকে কিনেছে। সো গাইজ, আজকে ব্লগটি এতটুকুই ছিল। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।